ভয়ের দিন তো কাটিয়ে চলে এসেছি সন্ময়দা আমরা সবাই। সুতরাং এইসব করে কিছু হবে না, এ মানে পাগল টাইপের হয়ে গেলে এইসব হয় আর কি। আমি জানি যে হাইকোর্টে গেলেই এক থাপ্পড় খাবে পুলিশ, কিন্তু তার প্ল্যান আছে, আমি আমার ভিডিওতে বলেইছি এগুলো খুব আমরা এনজয় করি তো, মানে যখন দেখি যে আমাদের সহজ জয় তখন আমরা আরো নিশ্চিত করে চ্যালেঞ্জটাও নিয়ে নিতে পারি।
না আমার হুম
তো আমরা যেটা ঠিক করেছি, যে আমি যেটা ঠিক করেছি, এই যে এত মানে আমার আর্থিক কষ্টে ফেলে, আমাকে আর্থিক কষ্টে ফেলে একটা পরিবারকে মানে ভাতে মারার চেষ্টা, তো আমি যখন দেখবো যে আমার অ্যাকাউন্টটা খুলে যাচ্ছে, আমি সেই আনন্দে আমি ঠিক করেছি এই পিসি ভাইপোর নামে, কালীঘাটের পিসি ভাইপোর নামে আমার পাড়াতে যত কুকুর আছে আমি তাদেরকে খাওয়াবো।
হুম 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 বাহ!
তবে আমি এটা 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 সন্ময়দা আমি বলতে পারছি না, আবার পিসি ভাইপোর নাম শুনলে কতগুলো কুকুর আসবে খেতে সেটা নিয়েও কিন্তু আমার মনে একটা প্রশ্ন আছে।
<laughs> হুম।
তবে চেষ্টা করবো যতজনকে আনা যায় এনে খাওয়ানো যায়।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. safikul ইসলামকে নিশ্চয়ই আপনারা চেনেন, তার নতুন করে পরিচয় দেওয়ার দরকার নেই। arambagtv এবং safikul ইসলাম এখন বাংলার মানুষের ঘরে ঘরে পরিচিত নাম শুধু নয়, ভারতবর্ষ, প্রবাসী বাঙালি বা বাংলার বাইরে, ভারতবর্ষের বাইরে যারা থাকেন, আরামবাগ টিভির নিউজ বা আরামবাগ টিভির বিশ্লেষণ শোনেন না এমন লোকের সংখ্যা খুব কম। সেই safikul ইসলামের ব্যাংক অ্যাকাউন্ট সেটাকে ফ্রিজ করে দেওয়া হলো। কামারকুণ্ডু সাইবার পিএস থেকে লিখিতভাবে চিঠি দিয়ে ব্যাংক কর্তাদের জানিয়ে দেওয়া হলো তাকে যেন ব্যাংকের অপারেট করতে না দেওয়া হয়, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট অপারেট না করতে দেওয়া হয়। আমি এই খবরটা পাওয়ার পর খালি ভাবছিলাম যে একটা সরকার কি পাগল হয়ে গেছে, তাহলে এই কাজ কেউ করে কেন? সরকার তো কোর্টে গেলেই হারবে। safikul ইসলাম কোর্টে নিশ্চিতভাবে যাবেন, হাইকোর্টে নিশ্চিতভাবে মুভ করবেন, কিন্তু safikul ইসলাম যে মুহূর্তে কোর্টে যাবেন আদালত প্রশ্ন করবে যে আপনার হাতে কী প্রমাণ আছে, আপনি তো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট নন, আপনি রাজ্য সরকারের সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট। তর্কের খাতিরে ধরলাম safikul ইসলাম এমন কিছু সম্প্রচার করেছে যেটা সাইবার ক্রাইমের পর্যায়ে পড়ে বলে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট মনে করেছেন, তার জন্য অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারেন। একটু ভালো করে যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করুন। আমি খুব নিজেই বিশ্লেষণ করার চেষ্টা করছিলাম। একজন মানুষ, তিনি একজন প্রখ্যাত ইউটিউবার, এই মুহূর্তে বাংলার সবথেকে বিখ্যাত রাজনৈতিক বিশ্লেষণে যে মানুষটির নাম সারা পৃথিবীতে পরিচিত, সেই মানুষটার কথা কারুর পছন্দ না হতে পারেন, সেই মানুষটার কথা থেকেও আঘাত পেতে পারেন, সেই মানুষটি যে কথা বলেছেন সেই কথায় হয়তো কোনো ত্রুটি থাকতে পারে, তার জন্য সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট কী করতে পারে? তাকে ডাকতে পারে, তাকে নোটিশ সার্ভিস করতে পারে, তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারে যে আপনি এটা বলেছেন, এটা কিসের ভিত্তিতে বলেছেন, বা আপনি এটা বলেছেন এটা কাউকে আঘাত করেছে, আপনি এটা বলেছেন এটা কোথা থেকে, সোর্স জানতে যে চাইতে পারে না, কিন্তু সেটা বলতে পারে পুলিশ। এবার সফিকুলের উপর নির্ভর করবেন যে তিনি তার সোর্স দেবেন কি দেবেন কি না, এবং সোর্স না দেওয়ারই কথা, কোনো সংবাদ মাধ্যম কখনো সোর্স কখনো বলে না, ফলে safikul ইসলামও বলবেন না, সেটাই স্বাভাবিক। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তার প্রেজেন্টেশনের ত্রুটি থাকলে তার জন্য তার অ্যাকাউন্ট ফ্রিজ করার নির্দেশ কি দিতে পারে?
আমাকে এই প্রশ্নটা বারবার ভাবায়, কেন আমি বছর দুয়েক আগে ঠিক এই একই সিচুয়েশানে দুর্গাপুজোর পর নভেম্বর মাস ব্যাংকে গেছি, ব্যাংক থেকে বলে দেওয়া হলো যে আপনার অ্যাকাউন্ট অপারেট করতে বারণ করে দেওয়া হয়েছে, নিষেধ করা হয়েছে। আমার নিজের অভিজ্ঞতা হয়েছিল। পরবর্তীকালে আমি আদালতে গিয়েছিলাম এবং আদালতে জিতি এবং পরবর্তীকালে 3 সপ্তাহ 4 সপ্তাহ পরে শেষ পর্যন্ত আদালতের নির্দেশে আমার অ্যাকাউন্টটাকে ওপেন করে দেয় লালবাজারের গুন্ডা দমন শাখা। সেই ইতিহাস আমি সংক্ষেপে বলবো, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই রাজ্য সরকারের সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট কি সরাসরি একটা মানে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কাজ করতে পারে? ইনকাম ট্যাক্স যদি দেখে যে ইকোনমিক ফরজারি হয়েছে বা ইকোনমিক অফেন্স উইং যদি কোনো জায়গায় দেখে যে ইকোনমিক্যালি কোনো একটা মানে টাকা পয়সা বেআইনিভাবে বিদেশ থেকে আনানো হয়েছে বা বিদেশে পাচার করা হয়েছে বা অবৈধভাবে রোজগার করা হয়েছে, সেখানে ইকোনমিক অফেন্স উইং কাজ করতে পারে, সেখানে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট কাজ করতে পারে। কিন্তু সেখানে একটা রাজ্য সরকারের সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট কি কাজ করতে পারে? এটা সাইবার ক্রাইম বিশেষজ্ঞ, সাইবার ক্রাইমের যেসব অফিসাররা, তারা কি একবারও ভেবে দেখেছেন যে অন্যায়টা করলেন? safikul তো নিশ্চিতভাবে কলকাতা হাইকোর্টে মুভ করবেন এবং সেখান থেকে রায় পেয়ে যাবেন। কিন্তু এই বিড়ম্বনার জন্য এই যে তাকে যেতে হবে, তার পেছনে অর্থ ব্যয় করতে হবে, কোর্টে পুরো ব্যাপারটা মুভ করতে হবে, যে অর্থ ব্যয়টা হবে, আমি safikul ইসলামকে অনুরোধ করব যে সরাসরি সেটা রাজ্য সরকারের ওপর, একদম রাজ্য সরকারের কাছ থেকে তার ক্ষতিপূরণটা ডিমান্ড করবেন আপনি আদালতে। প্রশ্নটা হচ্ছে যে সংবাদ মাধ্যমকে এভাবে কি মুখটা, মানে সংবাদ মাধ্যমকে এভাবে কি দাবিয়ে রাখা যায়? কয়েকদিন আগে দেখছিলাম শুদ্ধশীলের বাড়িতে অত্যন্ত মানে নোংরাভাবে আক্রমণ করা হয়েছে তার উপর, সেটা নিয়েও অনেক কথা হয়েছে, আমি সেই আলোচনায় আজকে যাব না। কিন্তু অ্যাকাউন্ট ফ্রিজের ব্যাপারটা, এইটাতে আমি পরিষ্কারভাবে বলবো যে কোনো সরকার কখনো তার সাইবার ক্রাইম ডিপার্টমেন্টকে দিয়ে ব্যাংকে চিঠি দিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট অপারেশন বন্ধ করতে পারে না। কী অভিযোগ থাকতে পারে সফিকুলের সম্বন্ধে? safikul উগ্রপন্থীদের সঙ্গে সম্পর্ক রাখে, সফিকুলদের সঙ্গে জামাতদের যোগাযোগ আছে, আইএসের যোগাযোগ আছে, এইগুলো বলবেন তো? তো বলতে গেলে প্রমাণ দিতে পারবেন? বলছি একটা সরকার কিভাবে নিজের সময়, এনার্জি, পয়সা খরচা করে, তা সরকার নিজেকে বদলায় না। যে সীমাহীন অপরাধ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো গুণধর ভাইপো করে যাচ্ছেন গত কয়েক বছর ধরে, যে সীমাহীন অপরাধ, শিক্ষাক্ষেত্রে এন্টায়ার এডুকেশন ডিপার্টমেন্টটা প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে, এন্টায়ার খাদ্য দপ্তরটা প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে, এবার স্বাস্থ্য দপ্তরটা প্রেসিডেন্সি জেলের মাটিতে যাওয়ার প্রস্তুতি নিয়েছে, অলরেডি সন্দীপ ঘোষরা যাওয়া শুরু করেছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে কোনো ডিজিটাল মাধ্যম, পোর্টাল কিংবা সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক্স মাধ্যম, প্রিন্ট মিডিয়া সরকারের ভুলটা ধরিয়ে দেবে, সমালোচনা করবে, সেটা তো সরকারের পক্ষে সুবিধে। সরকার তো নিজেকে সেখান থেকে সংশোধন করার সুযোগ পাবে, সেইটা সরকার করবে না। উল্টে যে সরকার যেটা করছে বা মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন বা নবান্ন যেটা করছে, সেটা হচ্ছে যে আমি যিনি আমার সমালোচনা করছেন তাকে যদি বিজ্ঞাপন দিয়ে আমি কিনতে না পারি, আমি বর্তমান কাগজ কিনতে পারবো, এই সময় কাগজ কিনে নিতে পারবো, আজকাল কিনতে পারবো, প্রতিদিন কিনতে পারবো, নিউজ 18 কিনে নিতে পারবো, কলকাতা টিভি কিনে নিতে পারবো, জি 24 ঘন্টা আংশিকভাবে কিনে নিতে পারবো, আমি safikul ইসলামকে তো কিনতে পারছি না। ফলে safikul ইসলামকে একটা নোটিশ ধরিয়ে দাও। safikul খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন, আমরা তাকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম। পরিষ্কার বলেছেন যে যেদিনকে আমি রায়টা পাবো যে আমার অ্যাকাউন্ট ওপেনিং হবে, আমি ঠিক করেছি পাড়ার সমস্ত কুকুর বেড়াল ডেকে তাদের খাওয়াবো। আমি সফিকুলকে বললাম যে কুকুর বেড়ালেরও একটা মনুষ্যত্ব আছে, এই সরকারের কোনো মনুষ্যত্ব নেই, হিউম্যানিটি নেই, তা নাহলে এই কাজ কেউ করবে না। জানে আদালতে গেলে হারবে, তাও একটু যদি একটু চাপ দিয়ে দেখি, একটু একটু প্রেশার দিয়ে দেখি, একটু একটু যদি ওর ভাতে মারার চেষ্টা করি। safikul বলেছেন এটা ভাতে মারার চেষ্টা করা, তো ভাতে মারার চেষ্টা করে লাভ কি? দেশে আইন সংবিধান আছে, কিচ্ছু করতে পারবেন না। দুদিন বেগ দেবেন, তাতে তো সফিকুলের কথা বলার বেগটা আরও বেড়ে যাবে, এটা সরকার বুঝতে পারছে না। ধরুন আমাকে 16টা মামলা দিয়েছেন এই সরকার, সে গাঁজা খোর, সাট্টা খোর, পাতা খোর, তাদের দিয়ে থানা গুলোকে দিয়ে দিয়ে কখনো বেনিয়াপুকুর, কখনো জোড়াবাগান, কখনো গলফগ্রিন থানাকে দিয়ে দিয়ে আমার বিরুদ্ধে এফআইআর করিয়েছেন, কখনো হিয়ার স্ট্রিট থানা, দিনের পর দিন এই কাণ্ড করিয়ে গেছে। তো তাতে কি আমার কথা বলাটা কমেছে? তাতে কি আমার যুক্তি দিয়ে মানুষকে বোঝানোটা বেড়েছে, কমেছে? তাতে কি আমার যারা দর্শক সেই সংখ্যা কমেছে? আমার তো আরও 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 অনেক মানে আমি বলছি মনের ভেতর থেকে অন্তর থেকে কথা বলাটা শুরু করেছি। ফলে এইভাবে তো কাউকে দমিয়ে দেওয়া যায় না। আপনি যত অ্যাগ্রেসিভ হবেন আমরা কিন্তু পাল্টা অ্যাগ্রেসিভ হবো। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি মনে রাখবেন, আপনার গুণধর ভাইপো তিনি ভাবছেন যে দিল্লির আশীর্বাদে তিনি এখন বেঁচে আছেন, বেঁচে আছেন বলতে আমি বলছি পলিটিক্যালি বেঁচে আছেন, এটা কিন্তু বেশি দিন বেঁচে থাকতে পারবেন না, পলিটিক্যালি বেঁচে থাকতে পারবেন না। একদিন জেলের ভেতরে যেতেই হবে, গড়াতে যেতেই হবে। তখন কি করবেন? আজকে যে জোশটা দেখাচ্ছেন, আমার একটা ঘটনা এই মুহূর্তে মনে পড়ছে, 2019 সাল, সেই সময় এই চাকরি দুর্নীতি নিয়ে প্রথম আমি এপিসোড করেছিলাম। সেইটার জন্য এই গুণধর ভাইপোটি পুরুলিয়াতে এফআইআর করে আমাকে 41-এ নোটিশ সার্ভিস না করে তুলে নিয়ে গিয়ে 3 দিন ধরে অকথ্য নির্যাতন করেছেন। আমার তাতে তো গতি বেড়েছে, আমার তাতে তো গতি কমেনি। জেল থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে আমি কথা বলারও বেশি করে শুরু করেছি। আজকে সফিকুলের মতো অত্যন্ত আমি বলছি গুণী মেধাবী একজন সাংবাদিক, তো সেই মানুষটার উপর এই প্রেশার ক্রিয়েট করে যদি মমতা প্রশাসন কিংবা নবান্নের যারা পরামর্শদাতা, ওই গ্যাং অফ সেভেন, আমি বারবার বলি না নবান্নে বসে আছে গ্যাং অফ সেভেন, তাদের পরামর্শ নয়, আমি যেটা মনে করি সেটা হচ্ছে এই Mamata Abhishek private limited company এই গ্যাং অফ সেভেনকে দিয়ে অপারেটগুলো করেন, কখনো রাজীব কুমারকে দিয়ে করেন। আজকে ধরুন আমি বলছি এই এর কামারকুণ্ডু, যা শুনলাম সফিকুলের কাছ থেকে, কামারকুণ্ডু এর এতে মানে সাইবার পিএসএ যখন সফিকুলের মতো একজন অত্যন্ত পরিচিত মুখের বিরুদ্ধে এই ধরনের কেস করা হচ্ছে, এটা ভাবার কোনো কারণ নেই, সর্বোচ্চ মহল জানে না। নয় ভাইপো নয় পিসি, কোনো একটা লেভেল থেকে প্রেশার দেওয়া হয়েছে, ওকে কেস দেওয়া শুরু করা হয়। কেসটা কি 41-এ নোটিশ দিয়ে বা এখন যা সিস্টেম হয়েছে ন্যায় সংহিতাতে, তার সেই কেস দিয়ে তাকে ডেকে পাঠানো যেতে পারে, তাকে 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 প্রশ্ন করা যেতে পারে, কিন্তু তার অ্যাকাউন্ট বন্ধ করা, এই যে স্পর্ধাটা মমতা প্রশাসন বা নবান্ন প্রশাসন দেখাচ্ছে, এর ফলে তো নবান্নের ক্ষতি আরও বেশি হবে। safikul তো এই লড়াইটা জিতে আরও বেশি অ্যাগ্রেসিভ হবে, এটা কি তারা ভাবেন না? নাকি ক্ষমতার উদ্ধত্ত সেটাও ভুলে গেছে? আমি জানি না শেষ পর্যন্ত কী, কিন্তু আমি সফিকুলকে বলেছি যে safikul তুমি একা নও, এটা কিন্তু আমাদের সবার লড়াই, এবং সারা পৃথিবীর মানুষ, সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, সর্বস্তরের মানুষ কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে সফিকুলের পাশে দাঁড়াবো। আমি সরাসরি সফিকুলকে টেলিফোনে ধরেছিলাম, কিছু কথা বলেছি। তো সেই safikul কি বললেন আমাদের প্রশ্নের উত্তরে, আমি সেটা আজকে এই মুহূর্তে আপনাদের শোনাব।
একটা খবর পেলাম যে তোমার অ্যাকাউন্ট আবার ফ্রিজ করেছে।
হ্যাঁ, আপনার মতোই হলো আর কি।
হ্যাঁ, কোন থানা থেকে করেছে এটা?
এটা হুগলির কামারকুণ্ডু সাইবার পিএস যেটা বলা হচ্ছে, যেটুকু জানতে পারলাম আর কি, ব্যাংক থ্রু।
আর কি অভিযোগ?
সেটা তো বুঝতে পারছি না। এখন যেটা বলা হচ্ছে যে ওরা কোথাও একটা কিছু সন্দেহ করছে যে লেনদেনে গন্ডগোল, মানে যেটা আর কি হয় আর কি, হাওয়ালা ইত্যাদি হয়তো যোগ করার চেষ্টা করছে।
হুম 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 হুম
তো এখনো তো আমরা ব্যাংকের মানে ওই ডিটেলসটা পাইনি, আমরা হাইকোর্টে মুভ করবো, দেখবো সেখানে কি জবাবটা দিচ্ছে পুলিশ।
হুম। তুমি কি একটু ভয় পেয়ে গেছো তার জন্য?
ভয় যদি পেতাম তাহলে তো অনেকদিন আগেই তাহলে তো কাজ বন্ধ করে দিতাম। এর থেকে তো অনেক বেশি ভয়ের পরিবেশ তৈরি করেছিল পুলিশ, আমার গোটা পরিবারকে থানাতে তুলে নিয়ে গিয়ে বা ওয়াইফকে আমাকে জেলবন্দি করে রাখা।
হুম হুম হুম
ভয়ের দিন তো কাটিয়ে চলে এসেছি সন্ময়দা আমরা সবাই। সুতরাং এইসব করে কিছু হবে না, এ মানে পাগল টাইপের হয়ে গেলে এইসব হয় আর কি। আমি জানি যে হাইকোর্টে গেলেই এক থাপ্পড় খাবে পুলিশ, কিন্তু তারপরও একটা মরিয়া চেষ্টা আর কি, যে যাতে করে মুখটা বন্ধ করা যায়।
হুম। না safikul, আমার একটা প্রশ্ন মানে মনে আসে, সেটা হচ্ছে মানুষকে আঘাত করে কি মানুষের মন জয় করা যায়? এটা কি এরা বোঝে না? তাও কেন করে? এটা আমি খালি ভাবি যে পরামর্শদাতা নয় খারাপ পরামর্শ দিতে পারে, কিন্তু এদের নিজস্ব ইনার সেন্স কাজ করে না যে আমি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে আমি আঘাত করছি একটা ফলস ফেক অভিযোগ দিয়ে, এবং সেটা কোর্টে গিয়ে আমি থাবড়া খাবো, কোর্টেও সরকারের পয়সা খরচা হবে, কোর্টেও সময় অপচয় হবে, কোর্টের সময় অপচয় হবে, আরো অ্যাগ্রিভড হয়ে যাবে আমি যাকে আঘাত করছি। আমার এটা ভাবায় বলে আমি তোমায় জিজ্ঞেস করছি, মানে ওদের কি ইনার সেন্সটাও কাজ করে না? কি বলবে?
আপনার মনে হয় যে ওদের কোনো ইনার সেন্স আছে? তা না হলে মানে বন্যা হয়েছে, ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন, এটা কোনো মন্তব্য হলো? গাড়ি ঢুকতে দেবো না ঝাড়খণ্ডে, এটা কোনো মন্তব্য? ঝাড়খণ্ডে গাড়ি ঢুকতে দেবো না, এটা কোনো মন্তব্য হলো? সমস্ত পেঁয়াজের গাড়িগুলো আটকে রয়েছে। বেসিক সেন্স আছে। এরা হচ্ছে ক্ষমতা লোভী, মানে যে কোনো মূল্যে ক্ষমতা ধরে রাখতে চায়, আর হচ্ছে প্রতিহিংসা পরায়ণ। আর বুদ্ধি শুদ্ধি থাকলে কি আর এইসব হয়? আসলে যখন মানুষের মানে শেষ সময় চলে আসে না, তখন বলে না সব জ্ঞান শূন্য হয়ে যায়। এই জ্ঞান শূন্য পরিস্থিতি তৈরি হয়েছে। এবার আমাদেরকে ভুগতে হচ্ছে। এই সময় ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া একটা আর্থিক সংকট তো বটেই। আমার একটাই ব্যাংক অ্যাকাউন্ট, অতি লেনদেন, অতি সব কিছু, সংসার যা সব খরচপাতি আছে সেগুলো দিতে হয়।
হুম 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 হুম।
ফলে এগুলো একটা বিরাট সমস্যা এই মুহূর্তে। কিন্তু ওই আর কি, অন্যদেরকে কষ্ট দিয়ে যদি একটু পৈশাচিক আনন্দ পাওয়া যায়, সেই একটা মানে চেষ্টা আর কি। তবে আলটিমেটলি আমরাই হাসবো শেষ পর্যন্ত।
একটা প্রশ্ন তোমার কাছে করা, দেখো হাইকোর্টের রায় তো তুমি পাবেই এবং আলটিমেটলি থাপ্পড় খেয়ে ওই কামারকুণ্ডু সাইবার পিএস কে ব্যাক গিয়ার দিতে হবে। এটা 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 হয়ে যাওয়ার পর কি তোমার কোনো প্ল্যান প্রোগ্রাম আছে?
না, আমার একটা প্ল্যান আছে, আমি আমার ভিডিওতে বলেইছি, এগুলো খুব আমরা এনজয় করি তো, মানে যখন দেখি যে আমাদের সহজ জয়, তখন আমরা আরো নিশ্চিত করে চ্যালেঞ্জটাও নিয়ে নিতে পারি।
হুম
তো আমরা যেটা ঠিক করেছি, যে আমি যেটা ঠিক করেছি, এই যে এত মানে আমার আর্থিক কষ্টে ফেলে, আমাকে আর্থিক কষ্টে ফেলে একটা পরিবারকে মানে ভাতে মারার চেষ্টা, তো আমি যখন দেখবো যে আমার অ্যাকাউন্টটা খুলে যাচ্ছে, আমি সেই আনন্দে আমি ঠিক করেছি এই পিসি ভাইপোর নামে, কালীঘাটের পিসি ভাইপোর নামে আমার পাড়াতে যত কুকুর আছে আমি তাদেরকে খাওয়াবো।
হুম হুম হুম। বাহ।
তবে আমি এটা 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 সন্ময়দা আমি বলতে পারছি না, আবার পিসি ভাইপোর নাম শুনলে কতগুলো কুকুর আসবে খেতে, সেটা নিয়েও কিন্তু আমার মনে একটা প্রশ্ন আছে। তবে চেষ্টা করবো যতজনকে আনা যায়, এনে খাওয়ানো যায়।
না, এ লড়াই তোমার একার নয় safikul, এইটুকু বলছি, সারা বাংলা, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর সমস্ত মানুষ, বহু মানুষ, বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ তোমাকে ভালোবাসে। তারা সবাই উদ্বিগ্ন, তোমার পাশে দাঁড়ায়, মানে দাঁড়ানোর জন্য তৈরি। আমি খবরটা শোনার পর থেকে আমার কাছেও খবরটা মানে অনেক জায়গায় সার্কুলেটেড হওয়ার পর বহু মানুষ ফোন করে বলেছেন যে এই লড়াইয়ে সফিকুলের পাশে আমরা সবাই আছি, এবং এটা ওরা জেনে যাবেন যে সফিকুলের শক্তি কতটা আর সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের শক্তি কতটা।
Thank you.
ভুল জায়গায় পাঙ্গা নিতে গিয়ে শেষ পর্যন্ত একটা কিন্তু সব খারাপের মধ্যে ভালো, অন্তত কিছু কিছু মানে সফিকুলকে পশুপ্রেমী করে দিলেন, এটাও একটা বাড়তি লাভ হলো, তাই না?
<laughs> না আসলে হ্যাঁ, পশুপ্রেমী হচ্ছি, আবার কখনো কখনো কোনো কোনো মানুষদেরকে না অনেক সময় পশুর মতো লাগে, বা পশুর থেকেও খারাপ লাগে।
না না, পশু, এই জায়গাটা আমি তোমার সঙ্গে একটু ডিফার করবো।
হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে বিবেক আছে, হ্যাঁ হুম, পশু তাও থাকে না।
পশুদেরও বিবেক কনসাইন্স থাকে, এগুলো তাও থাকে না, এগুলো তাও থাকে না।
হিংস্র যাদেরকে বলি তাদের থেকেও খুব খারাপ।
হ্যাঁ,
হিংস্র প্রাণী আছে, জন্তু আছে, কিন্তু তাদের মধ্যেও কোথাও একটা বিবেক আছে অনেক সময়, কিন্তু এরা তার থেকেও খারাপ।
ঠিক ঠিক।
আমি কি কি হিসেবে যে অভিহিত করবো? আমি দেখছি আমাকে কেউ কেউ বলছেন আপনি সব প্ল্যানটা ঠিক বলেছেন, কিন্তু কুকুরকে বললেন, ওরা তো কুকুরের থেকেও খারাপ। আমি বলছি হ্যাঁ, তা আর কি বলবো, আর তো কিছু মানে পাচ্ছি না কাউকে, কি বলবো বলি বলুন তো।
না, এর শেষ দেখতে হবে safikul, এর শেষ দেখতে হবে।
যাই হোক, হ্যাঁ শেষ দেখতে হবে, শেষ দেখতে হবে।
কদিন আগে সূর্যশীলকে কিভাবে আক্রমণ করেছে, দেখেছো, আমরাও সবাই দেখেছি।
একদম।
আজকে তোমার উপর আক্রমণ, গত বছর আমার মনে পড়ছে খালি তোমার সঙ্গে কথা বলতে বলতে ঠিক পুজোর আগে 3 দিনে 4টে কেস দিয়েছিল, এবং সেই 4টে কেসের মধ্যে একটা গাঁজাখোর, একটা পাতাখোর, একজন দেশি মদের ব্যবসা করেন, তাদের দিয়েও আমার ইউটিউবে দেখে তারা আঘাত পেয়েছেন বলে জোড়াবাগান, বেনিয়াপুকুর, গল্ফ গ্রিনে আমার বিরুদ্ধে এফআইআর হয়েছিল।
হুম হুম।
তো তারপর ঠিক
আমার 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 একটা কথা, হ্যাঁ, তারপর আপনার তো ওটা থাপ্পড় খেয়েছিল আমি জানি।
হ্যাঁ, তারপর তো ঠিক পুজোর পরে আমার অ্যাকাউন্ট ফ্রিজ করা হলো এবং বলা হলো যে গুন্ডা দমন শাখার সঙ্গে আপনি বসে যান। আমি আর বসিনি, সরাসরি হাইকোর্টে গিয়েছিলাম, সপাটে থাপ্পড় খেয়ে গুন্ডা দমন শাখার, আমার মনে আছে যে হিয়ারিং গুলো হয়েছে 14টা অফিসার ওই লালবাজারে বসছিল ওই হিয়ারিং এ শোনার জন্য সরকারি কাউন্সিলদের পেছনে। শেষ পর্যন্ত জাস্টিস মান্থা বলেছিলেন যে ask your officers not to be too smart, এক্ষুনি প্রমাণ দিন কি উগ্রপন্থীদের সঙ্গে ওর যোগাযোগ আছে, আদারওয়াইজ 1 ঘন্টার মধ্যে ওর অ্যাকাউন্ট খুলে দিন, এবং my account was open. তারপরেও কি করে এই অসভ্য, এই বর্বর, এই মানে প্রজাতির এই এলিমেন্টগুলো যে পুলিশকে দিয়ে করাচ্ছে সেই পুলিশও জানে না যে শেষ পর্যন্ত হাইকোর্টে তুমি যাবে এবং শেষ পর্যন্ত ওরা মানে মুখ টুক পুড়িয়ে ফিরবে। আমার খালি এইটা মানে মনে মনে ভাবি যে পুলিশও তো বিদ্রোহ করতে পারে, কেন করে না?
আমি আর এদের আর একটা কথা, যাদের নির্দেশ পালন করছেন, আমার মনে হয় দেখুন ওই যে হাওয়ালা পাচার এগুলো দেখুন আমাদের কাছে খুব মানে অচেনা অজানা ব্যাপার। আসলে ওরা তো মানে কয়লা পাচার, গরু পাচার, হ্যাঁ, মানুষ পাচারও হয়তো থাকতে পারে, এইসব করে টাকা পয়সা এদিক ওদিক করে অভ্যস্ত তো ওরা হয়তো ভাবে যে ওইসব দিয়ে যদি একটা ওই রকম বিষয়ে আমাকে একটা লিঙ্ক করিয়ে দিয়ে যদি একটা একটু শায়েস্তা করা যায় আর কি।
হুম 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 হুম
আমরা তো নিট অ্যান্ড ক্লিন থাকার চেষ্টা করি, আমাদের মধ্যে তো কোনো দুর্বলতা পাবে না যদি মিথ্যা কেস না দেওয়া হয়।
হুম
যাই হোক, করেছে, ভালো করেছে, আলটিমেট তো আমরা হাসবো। আর কিছু কুকুরের সৌভাগ্য, সৌভাগ্য না, খাওয়ানো উচিত আমাদের, তবুও একটা মনে করে খাওয়াবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে safikul, পাশে আছি, কোনো প্রয়োজন হলে বলবে।
ঠিক আছে, ওকে ওকে, thank you, ভালো থাকবেন।